আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি gerdnil thirty capsule নিয়ে। এটি বাজারে দুইটি ভেরিয়েন্টে পাবেন, একটি আছে থার্টি আর একটা আছে সিক্সটিন। এর জেনেটিক নেম ডেক্সল্যান্সোপ্রাজল থার্টি এম মিলিগ্রাম এবং সিক্সটি মিলিগ্রাম। ভিউয়ার্স, ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খাবেন কারা খাবেন না, দেখতে কেমন, বাজার দর কত, বিস্তারিত আজ আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ওষুধটি পেপটিক আলসার অর্থাৎ যাদের উপরের অংশের গ্যাস এবং যাদের বুক জ্বালাপোড়া করে, বদহজম হয়, যাদের কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষ হয়, পায়খানা হয় না, যাদের পেটের নিচের অংশের গ্যাস এবং ভরা পেটের মানে পুরা পেটের গ্যাস, অর্থাৎ এক ঔষধে পেটের সমস্ত গ্যাসের কাজ করে। এবং এই ঔষধটি পায়খানা ক্লিয়ার করার জন্য খুবই ভালো একটি ঔষধ। যাদের গলা বুক জ্বালা করে তাদের জন্য খুবই চমৎকারী, অর্থাৎ চমৎকারী একটা ঔষধ এটি। আসুন আমরা খাওয়ার ডোজ সম্পর্কে একটু জানি। তিরিশ মিলিগ্রাম অথবা ষাট মিলিগ্রাম প্রতিদিন একটি করে চার সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। অর্থাৎ দেখেন চব্বিশ ঘন্টায় কিন্তু আপনি একটি একটা ওষুধই মানে একবার ডোজ খেলেই আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, আপনার খরচও বাঁচতেছে, সাথে সাথে ঔষধও কম খাওয়া লাগতেছে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন এক থেকে দশ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে হয়ে থাকে শতকরা, যেমন ডায়রিয়া হলে পাঁচ পার্সেন্ট মানুষের হতে পারে, পেটে ব্যথা হলে চার পার্সেন্ট, বমি বমি ভাব হলে তিন পার্সেন্ট, URI অর্থাৎ ইউরিনারি ইনফেকশন যদি হয়ে থাকে তাহলে দুই থেকে তিন পার্সেন্ট মানুষের হয়ে থাকে হয়ে থাকে, বমি হলে এক থেকে দুই পার্সেন্ট হয়ে থাকে, পেট ফাঁপা ভাব যদি হয়ে থাকে তাহলে এক পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। আসুন গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে একটু জানি। স্তন্যদানকালে এবং গর্ভাবস্থায় এটি অবশ্যই অবশ্যই পরিহার করতে হবে, অবশ্যই পরিহার করতে হবে, এটি খাওয়া যাবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির দেখতে কেমন, বাজারে সেম একই কোয়ালিটি ওষুধ পাবেন। আর দু হাজার পঁচিশ সালে প্রতি পিস ওষুধের দাম নয় টাকা। যদি আপনাদের ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর একটি কথা না বললেই নয়, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন, নিজে নিজে ওষুধটি সেবন করবেন না।